পাগল নামার তুমি কারলা গিয়া রে বারে ঘর দুদিনে রং আ যত স্বপ্ন আশা দুদিন রে রংতামাশা যত স্বপ্ন সবাই জোন বিতা যাবে সবায় জোন বিতা যাবে কানা মাটির ঘর তুমি কারলা গিয়া করলারে বারে ঘর পাগল আমার তুমি কারলা গিয়া করলারে দালান ঘর উপর তলাই বাতি জলে উপর তলাই বাপি নিস্তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর পাগল মনামার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর ভাই বল বন্ধু নাই তো তোমার আপনকে ভাই বল তো তোমার হো দু চার দিন কে দেখে হ না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া রে বারে ঘর পাগল মার তুমি কারলা গিয়া রে সুখের ঘর খম আর গাড়ি বাড়ি। পদপদ বীরবাহাদু রে টাকা পয়সা বারে তারতার এ বাঘা দূরে থাবা আজরা থাবা পাইবা না পালাহাবার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর পাগল তু তুমি কারলা গিয়া করলারে বাড়ি ঘর উপর তলাই বাতি জলে উপর তলাই বাতি জলে মিস্তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর পাগ গল মার তুমি লা গিয়া করলারে দালান ঘর পাগল মার তুমি লা গিয়া করল রে বে ঘ উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকে জলসার সনামধন্য সভাপতি মঞ্চ উপবিষ্ট্রান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মমিন বাই এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে এই বাবুপুর জামে মসজিদ উন্নতি কল্পে। কুরানো হাদিসের আলোচনা সোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন সে আল্লাহ হুসুহান শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহটা একটু অন্তর থেকে বলিয়েন কারণ একটা কথা বলি আপনারা যে কটা লোক বসে আছেন যে আলহামদুলিল্লাহ আপনি কেন পড়বেন যে আল্লাহ আপনাকে আয়ু দিয়েছেন বাঁচিয়ে রেখেছেন আহার দেন খাবার দেন বিভিন্ন এক কথায় সার্বিক আপনার চাহিদা তিনি পূরণ করেন একজন বৃদ্ধ লোক বয়স্ক মানুষ নার্সিং হোমে ভর্তি হয়েছেন এটা একটা চাইনার কথা বলছি সেই লোকটা ভর্তি হয়েছে হসপিটালে তার যখন বাজেট বিল যখন বের হচ্ছে বিল হয়ে যখন লোকটাকে দেয়া হলো আপনার এতটি বাজেট লোকটা তখন এই নব্বই বছরের একজন বৃদ্ধ লোক এই তার বিল দেখে হাওমাও করে কান্না করতে শুরু করেছে ডাক্তাররা ভাবলো বিল বেশি হয়ে গেছে মনে হয় বিল দিতে পারবে না বিদায় কান্না কান্না শুরু করেছে। কোন রকম করে ওই থামালো থামেন থামেন আপনি আপনি করিয়েন না। সেই বৃদ্ধ মানুষ তিনি সে ডাক্তারদেরকে বলছেন আমি আমার বিল দেখে কান্না করি না আমি আমার বিল দেখে আমার চোখের পানি ঝরঝর করে ঝরে না আরে মাত্র একটা দিন শুধু আমাকে রাখা হয়েছে এই অক্সিজেন কার সব কিছু আমাকে নাখের মধ্যে দেওয়া হয়েছে এক কথায় দুনিয়ার কোনো আপনার অক্সিজেন আমি গ্রহণ করলাম না তো এটা গ্রহণ করার জন্য আমাকে বিল দিতে হচ্ছে পাঁচ হাজার ইউরো এর মানে হচ্ছে বাংলাদেশি টাকা ভারতের টাকা যদি ধরা হয় তাহলে মিনিমাম সাড়ে তিন লাখ টাকা মাত্র একটা দিনের বিল লক্ষ টাকা সে করে কাদার কারণ আমার বয়স বছর এত সাড়ে তিন দিন যাবত আমি আল্লাহর শুক্রিয়া আদায় করিনি আল্লাহকে ঠিক মতন আমি ডাকতে পারিনি সামান্য একটা দিনের বিল যদি আমাকে সাড়ে তিন লক্ষ টাকা লাগে তাহলে আমি এতদিন যে আমি আল্লাহর অক্সিজেন আমি গ্রহণ করলাম আয়ু বাতাস নিয়ে থাকলাম তাহলে আমি দুনিয়াতে দেখেন আপনি আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না আপনি আল্লাহর দাম আপনাকে যে দিয়েছে এক সেকেন্ডের সূর্যের দাম পর্যন্ত আপনি দিতে পারবেন না সেই আল্লাহর আপনি শুক্রিয়া আদায় করবেন না একটু অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরা পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি বক্তব্য রাখার আগে ভাই দেখছি মাশাআল্লাহ বাইরে সুন্দর সমাগম মানে প্রাইস দেওয়ার কথা আছে আর কি অথচ যেখানে বসার জায়গা করা হয়েছে আজকে জলসার দিন এই দিনে কিন্তু দেখেন প্যান্ডেল পুরো মানে কিছু লোক ধরেছে এখানে দিয়েন না অসুবিধা হবে ওখানে দেন ভালো একটাই চলছে চলুক খাবো না ঠান্ডা লেগে কি বললাম যে এতগুলো এত বড় একটা প্যান্ডেল সামিয়ানা টাঙা হয়েছে অথচ বাইরে লোকের অভাব নাই কথা আমি ভুল বলছি ভাই আমাকে রাস্তা থেকে আনা হলো দেখলাম তো এত লোক বাইরে আচ্ছা ওরা কোন ধরনের মুসলমান আচ্ছা আপনারা ছোট থেকে বংশীতে মাছ ধরেছেন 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 কি ধরেছেন কি ধরেছেন তো কি দেন না হয় আটা বিভিন্ন ধরে আবার অনেক সময় আপনার কি বলে ওই মেরে দিয়ে লাগিয়ে দিয়ে মাছ ধরতে ওই ছিপ দিয়ে মাছ ধরা এখন ছিপ ধরছেন মাছ আসবে বংশীতে লাগবে ছিপে লাগবে আর তুমি টুট করে আপনি টেনে নেবেন ওপরে তাই আচ্ছা ও মা যদি জানে যে ওরে বাপরে আমি যদি এখন ওটাকে খেতে যাই তাহলে তো আমার রেজাল্ট হবে আমি পাকড়াও হব আমাকে ধরবে ধরার পরে আমাকে ওই লোকটা উপরে নিয়ে খানিকটা ছিলবে ছিলার পরে আর নুন আর হলুদ দিয়ে বাঁধবে মাখবে মাখার পর গরম কড়াই আমাকে ভাজবে ও যদি এই বুদ্ধিমত্তা এই আক্কেল যদি ওকে আল্লাহ দিত তাহলে হয়তো ও জীবনে ওপর দিকে ওই ছিপে আসতো না আসতো জি আসতো না তো ঠিক তেমনি ভাবে এই যে যতগুলো রাস্তাতে হো হো ঠো ঠো করে ঘুরছে বুঝছেন যত ঘুরছে এই ছিপাই মালা মাছের মতন এরা এরা যদি জানতো যে আমি আজকে ঘুরছি তা আমার রেজাল মোড়ার পরে কি হবে আমাকে পাকরাও করবে এরপরে তো বাতাম রেডি আছে তারপরে ডেলিভারি দেওয়ার পরে ছুড়ে জাহান্নামে নামে ফেলবে যদি এই জিনিসটা ওরা ভাবে তো ওই খেয়েও আজকে অন্তত মেলার সময় ঘোরাঘুরি করতো না আজকে তো মেলার দিন নয় রে ভাই পুরা কপাল তাদের জন্য নামের মুসলমান অজন কোন একটা বক্তা বলেছে যে বাই চান্স মুসলমান আসলে বাই চয়েস মুসলমান আমরা নই একচুয়ালি বাই চান্স বাপ দাদা ছিল মুসলমান বাপ দাদার ঘরে জন্ম নিয়েছি নাম রেখেছে মুসলিম জন্য হয়ে গেছে আমি কি আমার নাম আব্দুর রহমান আব্দুল জাবদার আব্দুল সত্তার আব্দুর রহিম ইত্যাদি নাম কিন্তু এই নাম দিয়ে কোনো পাঁচ পয়সা লাভ হবে না ভাই যারা এখনো ঘোরাফেরি করছেন আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত নিশ্চয় আপনার কানে পৌঁছাচ্ছে দয়া করে ভাই এখন ওগুলোকে ছেড়ে দিয়ে অন্তত আপনি স্টেজের সামনে এসে বসুন সামনে অনেক জায়গা ফাঁকা আছে আল্লাহ রস্তে সে আমার যুবক ভাইদেরকে বলবো ভাই দয়া করে আসেন প্যান্ডেলটাকে পরিপূর্ণ করুন আপনি ভুল স্বীকার করুন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ আপনাকে ক্ষমা করবেন আমি আর ওই দিকে যাব না আমার আজকের বিষয় কেয়ামত কিভাবে হবে এক কথাই পৃথিবী ধ্বংস কিভাবে হবে পৃথিবী তে আমরা বর্তমান চলমান অবস্থায় রয়েছি আচ্ছা বলেন ভাই আমরা বসে আছি না চলছি জি আমার কথার প্রতি অ্যাট্রাকশন হন এদিকে মনোযোগ দেন আমরা বসে আছি না চলছি হ্যাঁ হ্যাঁ বলছে বসে আছি আচ্ছা আর একটা উদাহরণ দিই আপনি যখন বাসে উঠেন ট্রেনে উঠেন তখন আপনি বসে থাকেন আপনার চলেমান চলতে থাকেন জি এবার চলতেই থাকে বসে আছেন কিন্তু আপনি বসে নেন আপনি এক জায়গা থেকে আরেক জায়গা চলবেন আপনি নেতাজি মোর লালগোলাতে স্ট্যান্ডে আপনি চাপবেন কোথায় যাবেন তো যাবেন উমরপুর মারবেন বসে আছেন সিটে একটা কিন্তু আপনি সিটে বসে নেন আপনি চলছেন দূরত। পৃথিবী অনুরূপ আপনি বসে নেন আপনি চলমান চলতেই আছেন চলতেই আছেন চলতেই আছেন কিন্তু পৃথিবী একদিন থমকে যাবে পৃথিবী স্তব্ধ হয়ে যাবে আপনার পালাবার আর কোনো পথ থাকবে না এমন একটা সময় হয়ে যাবে আল্লাহ পৃথিবীকে বানিয়েছেন সৃষ্টি করেছেন এই সৃষ্টি কুল সব ধ্বংস হয়ে যাবে কারণ এই পৃথিবীটা আমাদের থাকার জায়গা নয় পৃথিবীটা আমাদের চিরস্থায়ী নয় এটা আমাদের থাকার জায়গা নয় আমাদেরকে সবাইকে একদিন চলে যেতে হবে এই জন্য একজন উর্দু কবি বলছেন এ দুনিয়া আনে কে লিয়ে নেহি হে জানে কেলিয়ে আনা হে এ দুনিয়া আনে কে লিয়ে নেহি হে জানে কে আনা হে আগর জানে কে আনা নেহি হোতা তো দুনিয়া মে জগা নেহি মিলতা আমরা এসেছি থাকার জন্য নয় যাওয়ার জন্য এখানে আমরা পৃথিবীতে এসেছি কারণ এই দুনিয়াটা চিরস্থায়ী নয় এটা একদিন ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে কিছুই থাকবে না এ ব্যাপারে আল্লাহ সুহান পৃথিবী ধ্বংসের ব্যাপারে কেয়ামত হবে এই কেয়ামত যে হবে কেয়ামতের মাঠ সংগঠিত হবে হাসরের ময়দান হবে তার আগে পৃথিবীটা পুরো শেষ হয়ে যাবে কিভাবে শেষ করবেন কাকে দিয়ে শুরু করবেন চলেন একটা একটা করে আয়াত বলবো আমাকে দুইটা দিক লক্ষ্য রাখতে হবে একটু বিষয়ের দিক আর আমাকে মিডিলে ফোন করে বলছে যে আপনি কালেকশন করবেন ওটা গুরুত্ব বেশি দেন এজন্য আমি বিষয়টাকে লম্বা করব না কিছুক্ষণ বলবো আমি আপনার মূল ধারা কিন্তু বিষয়ের মধ্যে কিছু না বলে আমি কালেকশনের দিকে যাব এমন নয় যে আপনার কাছে চাইতেই থাকবার আপনি হতভম্ব হয়ে যাবেন এমনটা নয় কি বলছি الله سبحانه وتعالى بسم الله الرحمن الرحيم ونفك في الصور فصيقا من في السماوات ومن في الأرض ইлла আমানশা আল্লাহ সুমমান ফি খাফিহি উখরা فاذا হুম কিয়ামিন যরন রব্বুল আলামিন বলেন যখন আমি প্রথম ফুদকার ইসরাফিল আলাইহিস সালাম কে দাওয়া হবে ইসরাফিল নামে একজন ফেরেশতা আছে যেই ফেরেশতা তার কাজই হচ্ছে ফোগ দেওয়া কেমনভাবে সে রেডি হয়ে আছে পৃথিবীতে অনেক ফেরেশতা আছে আমরা জানি আলেমের মুখ দিয়ে অনেক ফেরেস্তার নাম কিন্তু আমরা শুনেছি এই কেয়ামাতেম আপনার কিনা পৃথিবী ধ্বংস হবে এই পৃথিবী ধ্বংস হবার জন্য কাকে দিয়ে আরম্ভ করা হবে ওই ফেরেস্তার নাম হচ্ছে ইসরাফিল আলিহি সালা ইসরাফিলের কাজ হচ্ছে ফুক দেওয়া রেডি হয়ে আছে এরম করে খুব রেডি হয়ে আছে আচ্ছা বলেন ভাই পৃথিবীতে আল্লাহ তালা ফেরেশতা কতগুলো পাঠিয়েছেন আপনার জানা আছে জি জানা আছে ফেরেস্তা কতগুলো আছে দুনিয়াতে জানা নেই কে বলতে পারবেন সামনে যারা আছেন পৃথিবীতে আল্লাহ তালা কতগুলো ফেরেশতা পাঠিয়েছেন আপনাদের কারো জানা আছে জি জানা নেই আপনাদের হ্যাঁ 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 কতগুলো ফেরেশতা আছে আচ্ছা আপনারা চারটা ফেরেস্তার নাম বলতে পারবেন চারটা ফেরেস্তার নাম কে বলতে পারবেন বলেন তো চারটা ফেরেস্তার নাম জি তার মানে একজন হাত তুলেছেন সবাই পারবেন না পারবেন না আর এগুলা তো ভুঁড়ি ভুঁড়ি আলোচনা হয় ফেরেস্তাদের ব্যাপারে ফেরেশতা কে এগুলা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী দুনিয়াতে যেমন ভারত চালাতে গেলে ও সংবিধান অনুযায়ী আপনার দেশ চালাতে গেলে প্রশাসন আছে কি নাই বিভিন্ন ধরনের বাহিনী আছে কেউ এক এক একটা একটা দায়িত্বে নিয়োজিত আছে ঠিক তেমনি ভাবে আল্লাহ সুহানো সিআইডি সেনাবাহিনী আল্লাহর সৈন্য বানিয়ে রেখেছেন তৈরি করে রেখেছেন তার নাম হচ্ছে ফেরেশতা আসলে ফেরেস্তাটা ফার্সি শব্দ এক কথায় এর বহু বছর মালাইকা মালাইকা ফেরেস্তা এই ফেরেস্তা অনেকগুলি আল্লাহ তৈরি করেছেন কত করেছেন এ ব্যাপারে পৃথিবীর কেউ বলতে পারবে না কোরআন সঠিক বলা হয়নি কতগুলো আছে এ ব্যাপারে একমাত্র আল্লাহর ফেরেশতা কতগুলো আছে এ ব্যাপারে কারো জ্ঞান নাই কারো ব্যাপার কাউকে এ ব্যাপারে বলা হয়নি যে ফেরেস ফেরেস্তা কত কোটি কোটি বিলিয়ন টিলিয়ন ফেরেস্তা আছে কেন আপনাকে মিলিয়ন টিলিয়ন আপনাকে যোগ করা হলো ধরা হলো এগুলো দামি দামি জিনিসকে বলা হয় পৃথিবীতে ফেরেস্তা কতগুলো আছে বাইতুল মামুর বলে একটি জায়গা আছে এই বাইতুল মামুর কোথায় আছে আমরা জানি কাবা কাবা মক্কাতে একটা আপনার কাবা যে আপনার কালো গেলাফটা আপনারা দেখতে পান হাজিরা হজ করতে যায় মক্কা যায় আরবে হজ করতে যায় সেখানে

অনুমান কি করবেন হাদিসে বলা হচ্ছে যে ওই বাইতুল মামুরে প্রথম চান্সে সত্তর হাজার একসঙ্গে তারা নামাজ পড়ে সত্তর হাজার ফেরেস্তা একসঙ্গে তারা সলা তাদাই করে কিন্তু এই সত্তর হাজার ফেরেস্তা আর দ্বিতীয় তাদের চান চান্স হয় না সুযোগ পাওয়া যায় না প্রথমে যারা প্রথম আপনার কিনা কোনো অক্তের কোনো যখন নামাজ পড়লেও ওই সত্তর হাজার ফেরেস্তা একবারই সুযোগ পাই নামাজ পড়ার জন্য

ইসরাফিল আলাইহিসাল্লাম আল্লাহ তা আলাহ তাকে রেডি করে রেখেছেন সে একবারে কান খাড়া করে আছে মাথা তাকে নুইয়ে দিয়েছেন এইভাবে অপেক্ষীয়মান হয়ে আছে সে রেডি হয়ে আছে কখন আল্লাহ ইসরাফিলকে ওয়াডার করবে কখন আল্লাহ ইসরাফিলকে এ অডার করবে সাহাবিরা অতবম্ব হয়ে গেলেন সাহাবিরা বললেন ফকলা ইয়ার সোল আল্লাহি ওয়ামা এ ব্যাপারে আপনি আমাদেরকে কি নির্দেশ দিছেন কি আমাদের আল্লাহর প্রতি তোমরা ভরসা করে তোমরা নিরাশা হইনাম আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন আল্লাহ আমাদের পাম্পাসে থাকবেন তিনি হচ্ছে কার্য অতএব তোমরা এখানে হয়ে যেও না ইসরাফিল আলী সালাম রেডি হয়ে আছে আল্লাহ শুরু বলছেন কেমন করে আনন্দে থাকবো কেমন করে আমরা আনন্দ আনন্দ উল্লাসে দিন কাটাবো অথচ ইসরাফিল রেডি হয়ে আছে আল্লাহ কখন অর্ডার করবেন আর এক সেকেন্ড বিলম্ব হবে না যেমনই বলবেন তেমনই সঙ্গে সঙ্গে ফুৎকার শুরু হবে প্রথম ফুৎকার যেমনি শুরু হবে কে কোথায় থাকবে কে বাস তলায় কে গাছ তলায় কে ছাদ তলায় কে কোথায় থাকবে কে আপনার বেডরুমে কে বাথরুমে কে আপনার কিনা খানা অবস্থায় কে কোন থাকবে এটা দেখার কোন বিষয় নাই কার সন্তান প্রসব হবে কে কাকে খিদে লেগেছে কাকে অক্সিজেন দেওয়া হবে কাকে বাঁচানো হবে এগুলো দেখার নাই ইসরাফিল ইসলাম রেডি হয়ে আছেন আল্লাহ যেমন অর্ডার করবেন যেমনি অর্ডার করবেন সঙ্গে সঙ্গে একদম পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে পৃথিবী কম্পন শুরু হবে কেমন কম্পন অনেক আয়াত আছে যেমন আল্লাহ তালা বলছেন যখনই প্রথম ফুটকার কি সেই ফুৎকার ফুৎকারের আওয়াজে সে আপনার বাঁশিটা যে বাজবে যেমনই বাজা পৃথিবী নড়চড়া শুরু হয়ে যাবে প্রকম্পন শুরু হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান্না সুত্তাকু রাব্বাকুম হে পৃথিবীর মানুষ লোক সকল তোমরা আল্লাহকে ভয় করো তোমরা আল্লাহকে ভয় করো